কথিত আছে, দুই শরীর এক আত্মা। সেই কথা মাথায় রেখেই আমার খুব কাছের একজন এরকম কিছু একটা কাজ করতে বলেছিল। তো যদিও মেকিং ভিডিওটা আমি করতে পারিনি, তাই কালার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর করতে করতে আজকে কাজ নিয়ে কোনো কথা বলবো না, আজকে শ্রীকৃষ্ণের আর রাধারানীর একটা গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো এক সময় কি হয়েছিল, শ্রীকৃষ্ণ গোপীদের সাথে ছলনা করছিলেন। তিনি ছলনা করতে করতে লুকিয়ে পড়েন, আর গোপীরা দূর থেকে দেখে মনে করেন যে শ্রীকৃষ্ণ পাথরের ওপর বসে আছে। কিন্তু শ্রীকৃষ্ণ তো ধরা দেবেনই না। তাই তিনি যখন গোপীরা সামনে আসলেন, তিনি শ্রী বিষ্ণুর রূপ ধারণ করলেন। গোপীরা মনে করল শ্রী বিষ্ণু স্বয়ং সেখানে রয়েছেন। একজন গোপী তো বলেই ফেললেন, এখানে তো শ্রী বিষ্ণু, কৃষ্ণ কোথায়? কিন্তু যখন সেখানে রাধারানী উপস্থিত হলেন, শ্রীকৃষ্ণ কিন্তু আর বিষ্ণুরূপ ধারণ করে থাকতে পারলেন না, তিনি নিজের রূপে ফিরে আসলেন। তাই তিনি সমস্ত গোপীদের সঙ্গে যতই ছলনা করুক না কেন, তিনি কিন্তু শ্রী রাধারানীর সঙ্গে কখনো ছলনা করতে পারেননি। তো এই গল্পটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এখানে বলে রাখি, আমি একদিকে শ্রীকৃষ্ণের মুখ করেছি, অপরদিকে রাধারানীর। যদিও রাধারানীর কালার ফিলিং ভিডিওটা আমি এটাতে দেখাবো না, সেটা থাকবে পরের ভিডিওতে। আর ছোটোখাটোভাবে বলে রাখি, আমি এখানে ইউজ করেছি ফেভিক্রিলের যে ব্লু কালারটা, সেটা পুরোপুরি একদম মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি কালারটা। আর কিছু অ্যাক্রিলিক হোয়াইট কালার দিয়ে আর কি কিছু কিছু জায়গায় আমি একটু শেড করে নিয়েছি। যেখানে লাইটের ফোকাস বেশি পড়বে বলে মনে হয় সেই জায়গাটায় হালকা সাদা দিয়ে আর কি ব্লুটাকে হালকা করে নিয়েছিলাম। আর যে সমস্ত জায়গায় একটু কোনার জায়গা, যেখানে আলো একটু কম পড়বে, সেই সব জায়গায় ব্লুটা একটু ডার্কই রেখেছি। তো তোমরা ভালোভাবে দেখলে হয়তো বুঝতেই পেরে যাবে। রাধে রাধে বন্ধুরা।